ওই তেল একে আদা। এই দেখেন বন্ধুরা, আজকে আমি আমার গাছের আম পাড়ি নিছং, রোদ উঠছে সেই মুই আজকে গছে অল্প শুকিয়ে আচার বানাই, তোমাকে দেখাম কেমন বানাই। কাটিয়ে একদিন শুকিয়ে খাইবে। এই দেখেন বন্ধুরা, আমটা আর হয়ে গেছে, দুদিন পরে পাকবে। এই দেখেন একদম আঁশ হয়ে গেছে। ইস, একটাই বোধহয় কাঠের মধ্যে। এই দেখেন এইভাবে লম্বা লম্বা করে দিম মুই। সবাই তো আলাদা মডেলের দেয়, তা মুই আজকে আলাদা মডেলের দিবেন না বলাস নে, লম্বা লম্বা করে দিম। এই দেখেন সেই আর হয়ে গেছে, আর দুদিন গেলে পাকিল হয়। আর আর তা আর খাই নিবি, আর খাই নিবি, জীবন চাল নি আরো যদি আসি তা নিবি, না আসি তা নাই। একবারে লবণ দিম, আর দিবেন না রোদ্দুরে। একবারে মাখছং লবণ বলে একবারে দিছ, আর দেওয়া খাবার নাই। এই দেখেন এটা মুই একদিন শুকিয়ে নিম।
রোদ করে শুকুর দিন। দেওয়া হয়ে গেছে, আমি রোদে একদিন শুকিয়ে নিন, বেশি শুকিয়ে যাবার নয়। তারপর মোর মশলা রেডি করা হবে।
বন্ধুরা, এক কেজি আচারত এক কেজি তেল। তা তোমার তো দেখলেন মুই কেমন করে বানালুম। দেখেন কি কি মশলা দিছি, তোমার তো দেখছেন কালকে আমরা কি কি মশলা দেওয়া আছি আচারটার। তা তোমার তো দেখছেন আচারটার কালার কি রকম হয়েছে। এই দেখেন বয়ামত ভরে থুইছ।